তো ভিডিওর প্রথমে আগে বলে নিই, সরি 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 আমার ভিডিও লেট করে দেওয়ার জন্য। আমি অনেক প্রবলেমের মধ্যে ছিলাম, ওর জন্য দিইনি।
Hello guys, good morning, welcome to my channel Shilpi Saha family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। আমরা এখন যাচ্ছি রটন্তী কালীতলার মন্দিরে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়েদার। বাবা, কত জ্যাম রাস্তায় দেখো, 1-1.5 ঘন্টা ধরে আমরা জ্যামে আটকে আছি। কোনো রকমে আমরা বেরিয়ে এসেছি জ্যাম থেকে। দেখতে পাচ্ছ মন্দিরে এখন বসে আছি। এখন একটু ফাঁকা হলে মন্দিরের সামনের দিকে যাব, গিয়ে একটু ঠাকুরের ফুল নিয়ে নেবো। তো দেখো এখন ফাঁকা হয়ে গেছে, যে আমরা এখন প্রসাদ নিয়ে নিচ্ছি, ফুল নিয়ে নেবো। যে ফুলটা নিয়ে নিলাম ঠাকুর মশাইয়ের কাছ থেকে। তো এবার আমরা ঠাকুরের ফুলটা মাথায় ঠেকিয়ে দিলাম, দেখলে। ঠেকিয়ে এবার আমরা সাইডে একটু ঘুরে আসি, চলো। এই দেখো একটা শিব মন্দির এখানে আছে, শিব ঠাকুরের মূর্তি। এখানে সব শিবরাত্রিতে মনে হয় জল ঢালে, আমি সঠিক জানি না। তো এর আগেও আমি এসছি দুবার, এই আবার এসছি 2 বছর পরে। তো দেখো এই যে পুরো মন্দিরটা। তো গুসকরা যারা থাকো তারা নিশ্চয়ই এই মন্দিরটা চেনো। শুনেছি আমি এই মন্দিরটা খুবই জাগ্রত। মাকে যা মনের কথা বলা হয় সেটা সত্যি সঠিক হয়। আমি এই কিছুক্ষণ বসে দেখলাম অনেকেই আসে, প্রচুর ভিড় হয়।
তো মায়ের দর্শন করে আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আমরা একটা মিষ্টির দোকানে এসেছি, পিসি বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাবো সবার জন্য, আর আমরাও একটু কিছু খেয়ে নেবো, খুব খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ এসেছি ওর জন্য। তো চলো, এখানে মিষ্টিগুলো খুবই সুন্দর, খুবই টেস্টি, কত সুন্দর সুন্দর মিষ্টি। আমি অনেক দুটো তিনটে মিষ্টি ট্রাই করলাম, তো খুব ভালো ছিল, টেস্টি। তো আমরা বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো অন্য ভিডিওতে, টাটা।